আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কুতুবদিয়া গ্রামে। এটা ইন্ডিয়া থেকে আধা কিলোমিটার এই পাশে, মানে কাঁটাতারের বেড়া থেকে আধা কিলোমিটারের দূরে আছি আমি। তো এখানে আছি আমার এক ডাক্তার ভাইয়ের সাথে আসছি, আমার কাকা ডাক্তার, তার ছেলে এই যে ভাই চেম্বারে বসে। আর এ দেখেন, এটা হচ্ছে স্ট্রবেরি জমি, এটা হচ্ছে স্ট্রবেরি জমি, এই স্ট্রবেরি লাগাইছে, কেবল ছোটো ছোটো হচ্ছে আর কি। আর এই পাশে হচ্ছে মালটা গাছ, ওই পিছনে ড্রাগন আছে, মাঝের একটা জমি, পিছনে ড্রাগন দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা চমৎকার একটা কৃষি প্রজেক্ট করেছে তারা। আর এই মাটিটা অনেক ভালো, বেলে মাটি, বেলে দোআঁশ মাটি। এটা যা লাগাই এলাকায় দেখি পেঁয়াজ, রসুন অনেক কিছু আবাদ করে। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি ঘুরে ঘুরে সব কিছু। ওই দেখেন পেঁয়াজ লাগাইছে, কত সুন্দর পেঁয়াজ হয়েছে। পেঁয়াজ এই মাঠ মাঠ ভর্তি শুধু পেঁয়াজ, সুপারি গাছ, চমৎকার একটা জায়গা। এই দেখুন মালটা ধরে ধরে আছে, এ হচ্ছে মালটা, কত মালটা ধরে আছে।
মালটা তো এখন এই নেই, ওই বেলা মাল করে ভিডিও ভিতরে চলে। মালটা যদি কাজ খাই দিক নিয়ে তাহলে একটা ভিডিও করে না একটা ভিডিও বানাই করে।
হুম, এ প্রচুর মালটা গাছ, অনেক বড় বড় গাছ হয়েছে।
মালটা তো ওই দিকে, ওই দিকে আছে।
পাকা মালটা আছে নাকি?
হ্যাঁ,
আমার তো চলে না, আমরা একটা পাটা পাকা মালটা খাই।
এই দেখেন মালটা, এই দেখেন ফাঁকা ফাঁকা, এই দেখেন ওটা বড় সাইজের, এরকম কয়েকটা এরকম হয়, বড় বড় হয়, সেই গিয়ে গিয়ে হয় বড় বড়, বুঝলেন?
হুম, এই দেখেন, এটা এরকম হয়েছে কে ভাই? বড় বড় ছোলামের মতো হয়ে গেছে। আচ্ছা, এখানে কত বড় বড় মালটা দেখা যাচ্ছে,
আচ্ছা মাল এই দেখেন পাকা, এই দেখেন, এই দেখেন এক থাকে থাকে দেখেন কত করে হয়েছে, দেখেন
এটা পাকা মালটা। বা একটা একটা কাটেন, একটা কাটেন, আমরা দর্শকদের দেখাই মালটা। এই যে মাসুদ ভাই, আমার প্রিয় একজন ভাই, ভাইও ডাক্তারি প্র্যাকটিস করতেছে, হোমিও ডাক্তারি। এই দেখেন মালটা।
মালটা সেরকম স্বাদ, আবার সেরকম মনে করেন যে সেন্ট।
আচ্ছা,
হুম, রস দেখেন কীরকম রস আগেই হাতে পড়ে যায়।
হুম,
জি রস দেখেন, খেয়ে দেখেন, হ্যাঁ মিষ্টি, মিষ্টি হয়েছে,
কি পরিমাণ রস, বিসমিল্লাহ। হুম,
মিষ্টি কালার সেরকম, সেন্ট সেরকম।
প্রচুর রস মালটায়।
হ্যাঁ হুম, মালটা দেখেন, মালটা দেখেন, তারপর দেখেন মালটা খাবেন কত।
হুম, দেখুন দর্শক, দেখুন একটা গাছে কি পরিমাণ মালটা ধরছে।
হুম হুম
দেখুন এই গাছটা ছোট্ট একটা গাছ, ছোট একটা গাছ, দেখেন কি পরিমাণ মালটা। এই দেখুন কি অবস্থা।
ভাইদের বাগান এটা
পাতা বাগান আছে তো কত মানুষ দেখাবেন আপনি?
দেখুন। এটা ইন্ডিয়া থেকে হাফ কিলোমিটার কাঁটাতারের বেড়া থেকে আমরা ভিতরে আছি বাংলাদেশের দিকে।
এরকম আমি পড়ি পড়ি পড়ছি না, বুঝলাম
এ খাওয়ার মানুষ নাই। হুম, মালটা পড়ে পড়ে আছে, কেউ খাওয়ার মানুষ নেই। দেখেন কি পরিমাণে, প্রায় বাগান এরকম আছে।
বাগানের আমি হয়।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু, ওই দূরের গ্রামটা হচ্ছে ইন্ডিয়া দেখা যাচ্ছে, ওই ওটা হচ্ছে ইন্ডিয়া দেখা যায়, ইন্ডিয়া কাছেই আছে। যাক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।